হাই ভিউয়ার্স, বর্তমানে এই 2025 সালে যে সোনা এবং চাঁদির দাম যে হারে বেড়েছে, তাতে মার্কেটের মধ্যে সোনা এবং চাঁদির দামের মধ্যে একটা মার্কেটে বাবল তৈরি হয়েছে। এই বাবলটা যে কোনো টাইমে ফেটে যেতে পারে। অর্থাৎ যে কোনো একটা জিনিসের ক্যাপাসিটি যতটা হয় তার থেকে তার উপরে যদি বেশি লোড চাপিয়ে দেওয়া হয় না, তখন কি হয়, সেই জিনিসটা পুরোটা ফেটে ভেঙে পড়ে একসঙ্গে। তো সেই রকম জিনিসটাই হয়তো হতে চলেছে চাঁদির দামের সঙ্গে।
সোনা এবং
2025 সালে সোনার দাম পার্সেন্টের ওপর বৃদ্ধি পেয়েছে গত বছরের তুলনায়।
50
বেসিক্যালি কিন্তু সোনা এতটা রিটার্ন দেয় না, তার কারণটা হলো মার্কেটটা স্টেবিলিটি রিটার্ন রয়েছে, 8.5 থেকে 9% হারে বৃদ্ধি পায় প্রতি বছর অ্যাভারেজলি যদি আমরা ধরি।
সোনার একে
এবং যেটার মুদ্রাস্ফীতি হারটাকে বাদ দিলে সোনা আমাদেরকে রিটার্ন যেটুকুন দেয় মোটামুটি 1 থেকে 1.5%, 2% রিটার্ন দেয়। সেখানে যেখানে মোটামুটি 50% রিটার্ন দিচ্ছে, এটার কেন দিচ্ছে সেটার উপরে আমাদেরকে গুরুত্ব দিতে হবে। তো এটা বেসিক্যালি দুটো জিনিসে এবার সোনার দাম বৃদ্ধিটা, সেটা হলো একটা জিওপলিটিক্সের ক্ষেত্রে একটা ক্ষমতায় আসার পর অনেক কিছু পরিবর্তন দেখা দিয়েছে জিওপলিটিক্সে, গোটা বিশ্ববাজারে তার প্রভাব পড়েছে, বিভিন্ন রকম দেশের ওপরে বিভিন্ন রকম স্যাংশনস লাগানো হয়েছে, যার ক্ষেত্রে ডলারের যে ইনভেস্ট করার যে তাদেরকে গোল্ডে ইনভেস্ট করাটা বেশি স্টেবল মনে হয়েছে, যার জন্য প্রত্যেক দেশের আরবিআইগুলো কী করেছে, প্রচুর পরিমাণে সোনা কিনতে শুরু করেছে ডলারের পরিবর্তে।
নির্ভর করছে ওপর ট্রাম্পের অনেক দেশের জন্য জায়গায়
তো যার জন্য সোনার সেটা দেখা যাচ্ছে।
দাম বেড়েছে, চাহিদা বেড়েছে
আলটিমেটলি কোনো না কোনো এক সময় এই চাহিদাটা তখন কিন্তু সোনার দাম আবার পড়তে থাকবে।
সব পূরণ হবে পুনরায়
এটা একটা কারণ। আর দ্বিতীয় কারণ, এই মার্কেটে আনস্টেবিলিটি হওয়ার জন্য দেখা যাবে যে বিশ্ববাজারে সমস্ত শেয়ার মার্কেটের যে রিটার্নগুলো রয়েছে সেগুলো মোটামুটিভাবে প্রায় নেগেটিভে চলছে প্রত্যেকের। সেই জন্য মানুষ যে যখন মার্কেট আনস্টেবল থাকে তখন তাদের নির্ভরযোগ্য ইনভেস্টমেন্টের জায়গা বা চাঁদি ইত্যাদি ক্ষেত্রে, কারণ ইনভেস্টমেন্ট মানুষের কখনো থেমে ইনভেস্টমেন্ট করার একটা রয়েছে, তারা সবসময় একটা অল্টারনেট উপায় খোঁজে যে কোনখানে তার সেফলি তাকে ইনভেস্ট করা যাবে।
সোনা হয়ে থাকে, তারা থাকবে না। হ্যাবিট
যার জন্য অল ওভার ওয়ার্ল্ডে গোল্ডের ওপর ইনভেস্টমেন্টটা মানুষের এখন বর্তমানে বেড়ে গেছে। যদিও যখন মার্কেটটা স্টেবল হয়ে যাবে অল ওভার ওয়ার্ল্ডে, যখন মার্কেট স্টেবল হবে তখন মানুষ আবার পুনরায় শেয়ার মার্কেটে হোক বা মিউচুয়াল ফান্ডে হোক বেশি বেশি করে নিবেশ করবে। কারণ এটা ঠিকই যে শেয়ার মার্কেট কিংবা মিউচুয়াল ফান্ড বা অন্য কোনো জায়গায় ইনভেস্টমেন্ট করে মানুষ গোল্ডের থেকে বেশি রিটার্ন পায়, এটা তারা জানে। কারণ অ্যাভারেজলি 12 থেকে 15% মার্কেট থেকে রিটার্ন পাওয়াটা এমন কিছু বড় ব্যাপার নয়, যেখানে গোল্ডে ততটা রিটার্ন পাওয়া যায় না। তো মার্কেট স্টেবিলিটিটা যখন আসবে তখন গোল্ডের কিন্তু আবার ইনভেস্টমেন্টটা কমতে থাকবে, তো তখন কিন্তু আবার মার্কেট পড়তে থাকবে। 1980 সালের আমরা যদি ফাইন্যান্সিয়াল রিপোর্টটা দেখি যে 1980 সালের আগে মোটামুটি 78 সাল, 77-78 সাল নাগাদ রেট মোটামুটি 53 থেকে 54% হাইক করেছে।
বিগত দিনে সোনার এখানে
1980-81 সালে যেটা মোটামুটি প্রায় 45% গোল্ডের মার্কেট ডাউন হয়ে যায়। তো সেই পুনরাবৃত্তি হয়তো আবার 2026 সালে হতে চলেছে। তাই গোল্ডে ইনভেস্ট করার সময় একটু সতর্ক থাকবেন।
ইনভেস্ট করবেন এবং।
তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আপনার মতামত জানাতেও ভুলবেন না।